মেয়েরা শিখতেছে কিভাবে পুরুষদেরকে ধ্বংস করতে হয়, তারপর শেষ করতে হয়, মামলা দিয়ে কষ্ট দিতে হয়। তোমার কাছে শিখতেছে, তুমি ইন্সপায়ার করতে মহিলাদেরকে, মেয়েদেরকে, যে হ্যাঁ তোমরা চাইলে একটা পুরুষকে, একটা মেয়ে চাইলেই বাংলাদেশে একটা পুরুষকে ধ্বংস করতে পারে।
তুমি কোন দিক দিয়ে ধ্বংস হয়েছো? তোমার তো কোনো কিছুই স্টপ নেই, কোনো কিছুই তো স্টপ নেই।
এই আইন আছে, এই আইন ব্যবস্থা ব্যবহার করতে পারবে, অপব্যবহার।
ফাইন।
যে মানুষটা আপনার ওয়াশরুমে গেলে পর্যন্ত ক্যামেরা নিয়ে দৌড়ায়, সেই মানুষটা তার বিয়ের সময় রেকর্ড করবে না, ভিডিও করবে না, এটা কি গ্রহণযোগ্য?
লায়লা, আপনার কিছু বলার আছে?
যেহেতু এটা লিগ্যাল প্রসেসে চলে গিয়েছে কাবিনের ব্যাপারটা, সেটা তো ইনভেস্টিগেশনের ব্যাপারেই আছে এবং তার রেডিয়াস ফোন চেক করে পাওয়া গেছে সে কাজী অফিসে গিয়েছিল।
হুম হুম ডকুমেন্ট।
ওর মাল্টিপল বার্থ সার্টিফিকেট আছে, মাল্টিপল নাম্বার, ঠিক আছে?
হুম এটা নিয়ে কিছু বলবা তুমি?
এখানে
তোমার অনেকগুলো বার্থ সার্টিফিকেট। ওই সময়টাতে কি তোমাকে নিয়ে র্যাব বা পুলিশ থেকে কোনো রকম গ্যাংয়ের কিশোর অপরাধী তুমি, বা তুমি দু হাজার বিশে লাইভে এসে মানুষজনের সাহায্য চাইতা, এরকম কোনো ঘটনা কি আছে?
ওটা দু হাজার বিশে,
ভিডিও কি আছে?
না, এরকম কখনো হয় নাই তো, বলে দেখাইতে বলেন।
ঠিক আছে, আমি আমি দেখাচ্ছি।
আচ্ছা, ও দেখাচ্ছে, তুমি থাকো। এটা মানে এর এর কি কি দেখা?
ও আমি ও বলে যে ছেলে, ঠিক আছে, তুমি এই বস্তির ছেলের জন্য কেন এত পাগল হয়ে আছো? কেন তুমি মামলার পর মামলা দিয়ে তাকে আটকে রাখতেছো? এই নষ্ট ছেলে
মামলা দিয়ে কেউ আটকায়, I am not related. তো আমি জলসিঁড়িতে গিয়েছিলাম, তো তখন সে আসলো এসে এবং বলে যে আমার তো এই জায়গাটা খুব পছন্দ হয়েছে, তুমি এটা কালকে আমাকে কিনে দিবা। তো আমি বললাম কেন আমি কালকে তোমাকে কেন কিনে দিব, ওয়াই কেন আমি কিনে দিব? এটা নিয়ে সে এক্সাইটেড হয়ে গেছে। তার তার জিনিস হচ্ছে সে যখন কারো কাছে কিছু চায়, এই যে মোবাইলের কথাটাই যেটা যেটা বললাম, ও এর আগে আরেকটা জিনিস হয়েছে, এই এক বছরের মধ্যে আরেকটা জিনিস হয়েছে। সে হচ্ছে একজন ওল্ড এজ লেডি যার নাতি নাতনি আছে, ওইরকম একটা লেডির সাথে সে যে ওনার বাসায় প্রায় টোয়েন্টি ডেজ স্টে করেছিল, because ওই লেডি বলেছিল তাকে একটা পাঁচ কাঠা জমি কিনে দিবে। তো পরবর্তীতে সেই লেডি আর জমি কিনে দিল না। তো এইসব যাই হোক এইসব তার, এবং আমার সাথে যখন কথাবার্তা হচ্ছিল তখন সে আমাকে এক্সপ্রেস করেছিল যে যার সাথে সে বিজনেস করছিল সে এখন শুকনা হয়ে গেছে, তার কাছে এখন টাকা নাই আমাকে দেওয়ার মতো, মানে গাড়িটা কিনে দেওয়ার পরে তার টাকা শেষ হয়ে গেছে, তাকে এখন আর তার দরকার নাই। এই জিনিসটা সে আমার সাথে শেয়ার করেছে যে দেখো সে যদি তোমাকে কল টল দেয় তুমি ফোন টোন ধরো না, কারণ সে তো এখন তার কাছে তো এখন কোনো পয়সা টয়সা কিছু নাই, তার সাথে সে উল্টাপাল্টা বলার চেষ্টা করবে। অ্যান্ড আলটিমেটলি সে কিন্তু আমাকে বলছেও না না, কারণ কারণ ফলসিফিকেশন তুমি আগেও করেছো,
কেন? ওর ডিএনএ টেস্ট, ডিএনএ, ও তো ডিএনএ টেস্ট করছে অলরেডি, ওর ধর্ষণ মামলা তো ডিএনএ টেস্ট করছে, ওইখানেই তো আমার এইজ দেখা যায়। আমার ডিএনএ টেস্ট করার পর ওইখানে তো আমার এইজ আছে, ওটা দেখেন, সমস্যা নাই তো। আমি তো আমার এইজ নিয়ে কিছু বলছি না। সে সে কি প্রুভ করতে চাচ্ছে আমার বয়স পঞ্চাশ আর তার বয়স বিশ, এমন কিছু?
এটা কেন আমি প্রুফ করতে যাব?
আচ্ছা,
আমি বলেছি ডকুমেন্ট ফলসিফিকেশন দুই হাজার দুই হাজার সালে
তাহলে এই যে এখানে কি আছে, এখানে এই যে কি আছে, তুমি এইজ নিয়ে না নেই কেন বলো?
জি,
আঠাশ অক্টোবর দুই হাজার সালে ওর এই যে বার্থ সার্টিফিকেট, হ্যাঁ ইসির বার্থ সার্টিফিকেট, এখানে ওর জন্ম হচ্ছে পনেরো জানুয়ারি দুই হাজার এক, ঠিক আছে?
হুম
পনেরো জানুয়ারি দুই হাজার এক।
দুই হাজার হ্যাঁ দুই হাজার চোদ্দোতে ওর বার্থ সার্টিফিকেট হচ্ছে এক তারিখ জুলাই দুই হাজার চার।
কোথায়?
কোথায় এটা এগুলা?
হ্যাঁ, এগুলো হচ্ছে ইসি, মানে ইসি মানে অনলাইনে বার্থ সার্টিফিকেট যেটা।
ইসি বলতে? আচ্ছা, অনলাইনে পাসওয়ার্ড কোথা থেকে বের করে এগুলা?
ঠিক আছে,
আমি আমার জানা নেই।
তারপরে তারপরে আমি বলি আপনার বার্থ সার্টিফিকেট,
ওর অনেক কিছু জানা আছে, দুনিয়ার সব কিছু জানে, কি হবে একটা মানুষের এটা করতে হবে জানে না এমন কিছু নাই।
না না তো ওর বার্থ সার্টিফিকেট তো আর আমি বানাবো না, ঠিক আছে
হ্যাঁ, আচ্ছা, বার্থ সার্টিফিকেট ভুল, তাহলে এটাতে কি প্রুফ হবে?
ঠিক আছে বার্থ সার্টিফিকেট দুটা, তোমার বার্থ সার্টিফিকেট দুটা হচ্ছে, এটা দিয়ে প্রুফ করতে চাই যে ডকুমেন্ট ফলসিফিকেশন তুমি আগেও করেছো।
এটাতে কি প্রুফ করতে চান আপনি বলেন, কি প্রুফ করতে চান এটাতে?
প্রাথমিক শিক্ষা, হ্যাঁ প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় জন্ম তারিখ হচ্ছে এক সাত দুই হাজার চার, ঠিক আছে। এসএসসিতে জন্ম তারিখ হচ্ছে পনেরো নয় দুই হাজার ছয়, তার মানে ওর চারটা আপনি বার্থ সার্টিফিকেট পাইলেন।
শোনেন, আমার যখন আমার সার্টিফিকেটে ভুলগুলো আসে তখন ওগুলো সংশোধন করা হয়েছে, কিন্তু আমার আপনার থেকে আপনার হাঁটুর বয়স তো আমার হয় নাই। আপনি যতই হিসাব করেন যাই করেন, একটা মানুষের বাংলাদেশে জাতির একটা কমন ডায়লগ আছে যে ওরা মজা করতে করতে জীবন পার করে, আর আমি এনআইডি কার্ডের আমাদের ভুল সংশোধন করতে করতেই আমাদের দিন পার হচ্ছে, জীবন পার হচ্ছে। এটা একটা ডায়লগ থাকে আমাদের বাঙালিদের জন্য, আমাদের বাংলাদেশে। তো আমাদের একটা ভুল থাকলে সংশোধন করবো, এটা
এবং সে বার্থডে বার্থডে পালন করে হচ্ছে পনেরো সেপ্টেম্বরে। ওর একটা হচ্ছে জানুয়ারিতে দুই হাজার চার, একটা হচ্ছে জুলাইয়ে দুই হাজার ছয়, একটা হচ্ছে পনেরো সেপ্টেম্বর, সেটা হচ্ছে দুই হাজার সালে। তার মানে হচ্ছে এতগুলো ডকুমেন্ট তো আমি
এত এত বাড়ি সার্টিফিকেট যে আমার আছে, ওনার সাথে আমার পরিচয় হয় দুই হাজার বাইশের দিকে।
এন্ড হয়ে গেলে সেটা ওই যেদিন সাইন করে দিয়ে এসেছি ওই দিনই এন্ড হওয়া উচিত ছিল। তখন ওই জায়গা জমি ফ্ল্যাট এগুলোর জন্য বাসায় যেয়ে করা উচিত ছিল না।
আপনি এখনো তার তাহলে খুব খুব ধরে রাখছেন আপনি। ও ধরেন ও প্রসিডিওরটা ভুল করছে, হ্যাঁ।
না, ও ও তো প্রসিডিওর করেনি, এটা তো ওর লয়ার করেছে, আমার লয়ার করেছে। সেখানে আমার ওর যেটা সাইন করার কথা আমি সাইন করেছি, হি সাইন, সাক্ষীরা সাইন করে দিয়েছে।